চট্টগ্রামে টানা বৃষ্টিতে জলাবদ্ধতা, জনদুর্ভোগ চরমে। চট্টগ্রাম থেকে সুমন খানের পাঠানো ভিডিওতে থাকছে বিস্তারিত। টানা কয়েক ঘন্টার প্রবল বর্ষণে প্রায় কোমর সমান পানি নিচে তলিয়ে গেছে বন্দরনগরী চট্টগ্রাম। আজ মঙ্গলবার সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ৪ ঘন্টার বৃষ্টিতে নগরীর অধিকাংশ এলাকা প্লাবিত হয়ে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। জলাবদ্ধতার কারণে সকাল থেকে নগরীর বিভিন্ন সড়কে যান চলাচল ব্যাহত হচ্ছে। নগরীর ২ নম্বর গেট, বহদ্দারহাট ও মুরাদপুর এলাকায় রীতিমতো ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে। এতে চরম দুর্ভোগে পৌঁছেছে নগরবাসী। নগরীর মুরাদপুর এলাকার বাসিন্দা ফজলে হোসেন বলেন, এলাকায় কোমর সমান পানিতে তলিয়ে রয়েছে, যানবাহন চলাচল প্রায় বন্ধ, পায়ে হেঁটেও মানুষ চলাচল করতে পারছেন না। অনেক দোকান ও ব্যবসা প্রতিষ্ঠানের নিচ তলায় পানি ঢুকে গেছে। বহদ্দারহাট এলাকার মুদি দোকানি সালামত উল্লাহ জানান, বহদ্দারহাট, চান্দগাঁও, শুল্ক বাহন এলাকায় পুরোটাই পানির নিচে। দোকান খুলে ব্যবসা করার কোনো উপায় নেই, দোকানের ভেতরেও পানি ঢুকে পড়েছে। সরজমিনে জানা যায়, সকাল থেকে অব্যাহত বৃষ্টিতে নগরের ২ নম্বর গেট, চকবাজার, বাকলিয়া, শুল্কবহর, প্রবর্তক, পাঁচলাইশ, বাদুরতলা, চান্দগাঁও, আগ্রাবাদ, সিডিএ, হালিশহর সহ বিভিন্ন এলাকার জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। কোথাও হাঁটু পানি, আবার কোথাও কোমর সমান পানিতে ডুবে আছে সড়ক ও অলিগলি। চট্টগ্রাম আবহাওয়া অফিসের পূর্বাভাস কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল ভূঁইয়া জানান, দুপুর ১২টা পর্যন্ত পূর্ববর্তী ২৪ ঘন্টায় চট্টগ্রামে ৭৩ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এর মধ্যে মঙ্গলবার সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত এই ৩ ঘন্টায় বৃষ্টি হয়েছে ৬০ মিলিমিটার। আগামী ৪৮ ঘন্টায়ও চট্টগ্রামে ভারী ও অতিবৃষ্টির সম্ভাবনা আছে। অব্যাহত বর্ষণে পাহাড় ধসেরও আশঙ্কা রয়েছে। শেখ আলী আকবর, Gangchil TV news desk.